হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দশমিক থেকে octal সংখ্যায় রূপান্তর করার কৌশল শেখাবো। আমি তোমাদেরকে টোটাল তিনটা উদাহরণের মাধ্যমে দশমিক থেকে octal সংখ্যায় রূপান্তরের কৌশল শেখাবো, যার ফলে তোমার পরীক্ষায় যেভাবেই আসুক না কেন তুমি দশমিক থেকে octal সংখ্যায় রূপান্তর করতে পারবে। তাহলে চলো আমরা এই যেখানে দেখতে পাচ্ছ 745.60, আর এই যে এখানে দেখতে পাচ্ছ না বেস দেওয়া আছে 10, অর্থাৎ এটা তোমার দশমিক আছে, octal সংখ্যায় রূপান্তর করতে বলছে। তাহলে আমি এটাকে সমাধান করার জন্য ফার্স্টে এখানে কি লিখবো, সমাধান। সমাধান লেখার পর ভাইয়া আমরা কি করব, সুন্দরভাবে এই প্রশ্নটা সাজিয়ে নিব। তাহলে আমাদের এখানে প্রশ্নটা কি আছে, 745 745.60। আর ভাইয়া এই যে বেস 10 আছে, তুমি এখানে 10 দিবে, কারণ এটা আমরা দশমিকে আছে, আমরা octal সংখ্যা রূপান্তর করব। এখন ভাইয়া এই যে এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দেবে, চিহ্ন দেওয়ার পর এই যে ভাইয়া দেখো এখানে কি বলছে, আমাদের octal সংখ্যা রূপান্তর করতে বলছে। যেহেতু আমাদের octal সংখ্যা রূপান্তর করতে বলছে, octal সংখ্যা বেজ হলো 8 আমরা জানি, সেই জন্য আমরা এখানে বেজ 8 দেব। 8 দেওয়ার পর ভাইয়া এই যে দেখো আমাদের এটা কিন্তু একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। দশমিকের আগে যতটুকু আছে ততটুকু হলো পূর্ণ সংখ্যা, আর দশমিক সহ যতটুকু সংখ্যা আছে ততটুকু হলো ভগ্নাংশ সংখ্যা। আমরা পূর্ণ সংখ্যা ভাগ করব আর ভগ্নাংশ সংখ্যায় গুণ করব। তাহলে আমরা যদি 745কে ভাগ করি, এখন ভাইয়া আমরা কত দিয়ে ভাগ করব? ভাইয়া আমরা কিন্তু octal সংখ্যায় রূপান্তর করব। octal সংখ্যায় বেস কত, 8। সেই জন্য আমরা কি করব, 745কে এর দ্বারা ভাগ করব। আমরা যদি 745কে 8 দিয়ে ভাগ করি, আমরা যদি ভাইয়া 8 গুণন 90 দেই, তাহলে ভাইয়া কি আসতেছে, 720 আসে। তাহলে ভাইয়া 8 গুণন 90 দেওয়া যাবে না, আমরা যদি 8 গুণন 93 দেই, তাহলে ভাইয়া এই যে এখানে দেখতে পাচ্ছ 744 আসছে। এখন আমরা যদি 8 গুণন 94 দিই, তাহলে কিন্তু আমাদের এই 745-এর ওভার হয়ে যাবে। যেহেতু আমাদের 8 গুণন 93 দিয়েছি 744 আসছে, সেজন্য আমরা কিন্তু এই যে ভাইয়া 8টা কিন্তু 93 দিয়ে গুণ করছি, তাহলে আমরা এখানে 93 লিখবো। আর 93 দিয়ে 8 দিয়ে গুণ করার ফলে এখানে কি আছে 744, তাহলে এখানে 744 লিখবো। লেখার পর ভাইয়া এই যে এখানে তুমি যদি বিয়োগ করো তাহলে এখানে থাকে হলো 1। এখন ভাইয়া তোমরা কি করবে, এই যে এখানে একটা দাগ দিয়ে লিখবে ভাগশেষ। এখন ভাইয়া আমাদের ভাগফল বের হলো কোনটা, এই যে ভাইয়া এটা কিন্তু আমাদের ভাগফল আর এটা হলো কি ভাগশেষ। আমাদের ভাগফল বের হয়েছে 93, তাহলে আমরা এখানে 93 লিখবো। আর ভাইয়া এই যে এভাবে টান দিয়ে আমাদের ভাগশেষ কত বের হয়েছে 1, তাহলে আমরা এখানে 1 লিখবো। এখন ভাইয়া আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছ না 93, আমরা 93কেও 8 দ্বারা ভাগ করব। আমরা যদি 93কে 8 দ্বারা ভাগ করি তাহলে আমরা জানি 8 11 কত 88, তাহলে আমরা এখানে 88 লিখি। আর যদি এই দুইটাকে আমরা বিয়োগ করি তাহলে আমাদের থাকতেছে 5। তাহলে ভাইয়া আমাদের এখানে ভাগফল কত, ভাগফল 11 আর ভাগশেষ 5।
আশা করি তোমরা এই ভাগের কাজটাও করতে পারবে, কারণ তোমরা ইন্টারমিডিয়েটের শিক্ষার্থী, তোমরা সবাই এই ভাগের কাজ করতে পারবে। তারপর ভাইয়া এই যে এখন তুমি কি করবে, এই 11কে আবার তুমি কি করবে, 8 দ্বারা ভাগ করবে। আমরা যদি 11কে 8 দ্বারা ভাগ করি, আমরা জানি ভাইয়া 8 দুগুণে 16, তাহলে আমরা যদি 8 দুগুণে 16 দিই আমাদের এখানে আসছে কত 11, তাহলে আমাদের ওভার হয়ে যায়। সেহেতু আমরা এখানে কি নিতে পারবো 8 একে 8। আর ভাইয়া আমরা এখানে যদি 11 থেকে 8 বিয়োগ করি তাহলে থাকে হলো 3, তাহলে আমাদের ভাগফল কত, ভাগফল হলো 1 এবং ভাগশেষ কত, ভাগশেষ হলো 3। ভাইয়া আমরা 11কে 8 দিয়ে ভাগ করছিলাম, এখানে 8 লিখলাম। এখন ভাইয়া তুমি কি 1কে 8 দ্বারা ভাগ করতে পারবা? ভাইয়া তুমি কি 1কে 8 দ্বারা ভাগ করতে পারবা? পারবা না। সেই জন্য এখানে লিখবে 0, আর ভাইয়া এই যে এখানে এই সংখ্যাটা এখানে লিখবে। এখন ভাইয়া তোমরা অনেকেই এটা বোঝো নাই, এক্ষেত্রে আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে ভাই এখানে আছে কত 1, 1কে কি তুমি 8 দ্বারা ভাগ করতে পারবা? তুমি এখানে সর্বোচ্চ 0 0 বসাইতে পারবা, আর এখানে থাকে হলো 1, অর্থাৎ আমাদের ভাগফল 0 এবং ভাগশেষ 1। এখনো তোমরা অনেকেই এই জিনিসটা বুঝতে পারো নাই, তো আমি তোমাদেরকে একটু উদাহরণের মাধ্যমে বোঝাই। ধরো তোমার বন্ধু হচ্ছে হলো 8 জন, আর তোমার কাছে আপেল আসছে হলো একটা। এখন তুমি তোমার একটা আপেল কি তোমার 8 জন বন্ধুকে দিতে পারবে? পারবে না। সেই জন্য তুমি কি করলা, একটা বন্ধুকেও তুমি আপেলটা দিলা না। যেহেতু তুমি কোনো বন্ধুকে আপেলটা দেও নাই সেহেতু এখানে 0, আর যেহেতু তোমার কাছে ওই একটা আপেল আছে সেজন্য এখানে তুমি ভাগশেষ 1 লিখছো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে ভাইয়া আমাদের এই পূর্ণ অংশের ক্ষেত্রে নিচে হয় হলো MSD আর উপরে হয় হলো কি LSD, অর্থাৎ আমরা এই নিচে থেকে উপর দিকে উঠবো MSD, আর উপরে হবে কি LSD। অর্থাৎ MSD মানে কি, MSD হলো মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, অর্থাৎ এই ডিজিটগুলোর গুরুত্ব অনেক। আর এখানে LSD, LSD মানে কি লাউয়েস্ট সিগনিফিকেন্ট ডিজিট, অর্থাৎ এই সংখ্যাগুলোর গুরুত্ব এই সংখ্যাগুলোর থেকে একটু কম। তাহলে আমাদের কি করতে হবে, এই নিচে থেকে এই উপরে উঠতে হবে। তাহলে ভাইয়া এই যে এখানে আমাদের 745, ভাইয়া এটা আমাদের কিসে ছিল দশমিকে, তাহলে আমরা এখানে দশমিক দিব। তারপর ভাইয়া এই যে সমান চিহ্ন দিব, সমান চিহ্ন দেওয়ার পর ভাইয়া আমরা যদি নিচের থেকে উপরের দিকে যাই 1351, 1351, আর ভাইয়া আমরা এটা কিসে রূপান্তর করছি অক্টালে, সেজন্য আমরা এখানে অক্টালে বেস কত 8 দিয়ে দিব। তাহলে ভাইয়া আমাদের এই পূর্ণাংশের কি পূর্ণাংশের কাজ শেষ। এখন আমাদের এই যে ভাইয়া পয়েন্ট সহ যে 60 আছে, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা, এই ভগ্নাংশ সংখ্যায় কাজ করতে হবে। এখন ভাইয়া আমরা ভগ্নাংশ সংখ্যার কাজ করব। এই যে তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে একটি দাগ দিয়ে নিচ্ছি। আর ভাইয়া পরীক্ষার সময় তুমি যখন এগুলো করবে, অর্থাৎ এখানে লিখে নিবে রাফ। এখন ভাইয়া আমরা এখানে কি করব, ভগ্নাংশের কাজ করব। ভগ্নাংশের কাজ করার জন্য ভাইয়া এই যে এভাবে একটা দাগ দিবে, তারপর ভাইয়া এই যে এভাবে একটা দাগ দিবে। দাগ দেওয়ার পর ভাইয়া এই যে এখানে লিখবে পূর্ণ সংখ্যা, আর এখানে লিখবে ভাইয়া তুমি ভগ্ন অংশ।
এই যে ভাইয়া এখানে দেখো, এখানে আমাদের ভগ্নাংশ সংখ্যা কি আছে 0.60, তাহলে আমরা এখানে 0.60 লিখলাম। এখন ভাইয়া আমাদের কি করতে হবে, এই 0.60 কে গুণ দিতে হবে। আমরা কত দ্বারা গুণ করব ভাইয়া, আমরা কিন্তু অক্টালে রূপান্তর করব, তাহলে আমরা এখানে 8 দ্বারা গুণ করব। তাহলে ভাইয়া আমরা যদি 0.60 কে 8 দ্বারা গুণ করি, 0.60, এই যে দেখো 0.60 গুণন 8, এই যে ভাইয়া দেখো কি আছে 4.8। তাহলে ভাইয়া এই যে এখানে দেখো, এই যে দেখো ভাইয়া 4, অর্থাৎ দশমিকের আগে কিন্তু 4 আছে, 4 হলো আমাদের পূর্ণ সংখ্যা আর দশমিক সহ যে 8 আছে সেটা হলো আমাদের ভগ্নাংশ সংখ্যা। এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছ পূর্ণ সংখ্যা, তাহলে এখানে তুমি পূর্ণ সংখ্যাটা লিখবে 4, আর ভাইয়া আমাদের ভগ্নাংশ সংখ্যাটা কি 0.8। এখন ভাইয়া আমাদের এই অঙ্কটাকে সাজানোর সুবিধার্থে আমরা এখানে একটি 0 দিয়ে দিব, কারণ ভাইয়া তুমি যদি দশমিকের পরে 100টা শূন্য দাও সেই শূন্য কোনো দাম নেই, সেহেতু আমরা অঙ্কটাকে সাজানোর সুবিধার্থে এবং আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা এখানে অতিরিক্ত একটি 0 দিলাম। এখন ভাইয়া আমরা যদি 0.80 কে 8 দ্বারা আবার গুণ করি, 0.80 গুণন 8, এই যে দেখো ভাইয়া এখানে কি আছে 6.4, অর্থাৎ আমাদের পূর্ণ সংখ্যা আছে 6, আর এখানে দেখতে পাচ্ছ 0.4 ভগ্নাংশ সংখ্যা। আমরা এখানে সাজানোর সুবিধার্থে একটা 0 দিব। দেওয়ার পর ভাইয়া আমরা এখানে কি করব, আবারও আমরা এখানে 8 দিয়ে গুণ করব। এখন ভাইয়া তোমাদের প্রশ্ন, ভাইয়া আমরা এটাকে কতক্ষণ পর্যন্ত গুণ করতে থাকবো? ভাইয়া যতক্ষণ পর্যন্ত তোমার এই যে ভাইয়া এখানে তোমার 0 না নামবে ততক্ষণ পর্যন্ত তোমার গুণ করতে হবে, অর্থাৎ এখানে যদি তোমার 0 নামে তাহলে তোমার আর করার দরকার নেই। তাহলে আমরা এটাকে করে দেখি, অর্থাৎ আমরা 3 থেকে 4টা স্টেপ করে দেখবো, যদি 0 বের না হয় তাহলে আমরা ডট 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 দিয়ে লিখে দেবো। তাহলে আমরা যদি দেখি 0.40 0.40 গুণন 8, এই যে দেখো ভাইয়া এখানে আমাদের কি আসছে, এখানে পূর্ণ সংখ্যা 3 এবং ভগ্নাংশ সংখ্যা 0.2। তাহলে আমরা এখানে দাগ দিব, আমাদের পূর্ণ সংখ্যা কত বেরিয়েছে 3, তাহলে আমরা এখানে 3 লিখবো। আর ভগ্নাংশ সংখ্যা আমাদের কি আছে ভাইয়া 0.2, তাহলে আমরা এখানে 0.2 লিখবো। আর ভাইয়া আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে এখানে একটা 0 দিব। এখন ভাইয়া দেখো আমরা কিন্তু এটাকে যতই গুণ করতেছি ততই কিন্তু বাড়তেছে, যেহেতু আমরা এখানে 3 থেকে 4টা স্টেপ করব, অর্থাৎ তোমরা যখন দেখবে তোমরা যতই গুণ করবে তত বাড়বে, তখন তোমরা 3 থেকে 4টা স্টেপ করবে, করার পর ভাইয়া তুমি ডট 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 দিয়ে দিবে। তাহলে আমরা এটাকে কিভাবে ডট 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 দিতে পারি, এই যে ভাইয়া আমরা এখানে সুতরাং দিব, তারপর ভাইয়া এই যে এটা আমাদের কি ছিল 0.60, তাহলে 0.60 এটা আমাদের ছিল কিসে ভাইয়া দশমিকে, তাহলে এখানে দশমিকের বেস 10 দিব। 10 দেওয়ার পর ভাইয়া এই যে এখানে একটি সমান চিহ্ন দেব। এখন ভাইয়া তোমরা জানো ভগ্নাংশ সংখ্যার সময় উপরে এমএসডি এবং নিচে এলএসডি হয়, অর্থাৎ তোমার এই উপর থেকে নিচে আসতে হবে। তাহলে উপরে কি এমএসডি মানে মোস্ট সিগনিফিকেন্ট ডিজিট, আর নিচে কি এলএসডি মানে লোয়েস্ট সিগনিফিকেন্ট ডিজিট। তাহলে আমরা যদি উপরে থেকে নিচের দিকে আসি 463, তাহলে 4 6 3। এখন ভাইয়া তোমার এই যে এখানে তোমার এটি কি দশমিক দিতে হবে, কারণ আমাদের এখানে সংখ্যার ফার্স্টে কি দশমিক ছিল, এই যে ভাইয়া এখানে দেখো আমাদের দশমিক ছিল, সেই জন্য আমাদের এখানে মাস্ট একটা দশমিক দিতে হবে। দেওয়ার পর ভাইয়া তুমি কি করবে, এই যে ভাইয়া এখানে তুমি কি করবে ডট ডট দিবে, কারণ ভাইয়া আমরা যদি এটাকে গুণ করতাম আরো বাড়তো, আমরা কিন্তু গুণ করি নেই, সেজন্য আমরা এখানে ডট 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 দিব। আর ভাইয়া আমরা এটা কি রূপান্তর করলাম অক্টালে, সেহেতু আমরা অক্টালে বেস 8 দিয়ে দিব। তাহলে ভাইয়া আমাদের এখন কি পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার কাজ করা শেষ। এখন আমরা এই যে ভাইয়া এখানে লিখবো ফলাফল। ফলাফল লেখার পর ভাইয়া এই যে আমরা এখান থেকে পুরো প্রশ্নটা তুলবো। পুরো প্রশ্নটা কি 745.60 ছিল আমাদের এটা দশমিকে। তারপর এই যে ভাইয়া এখানে সমান চিহ্ন দিব। এখন ভাইয়া আমরা যে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা নির্ণয় করলাম দুটোটা একসাথে লিখে দিব। তাহলে কি 1 3 5 1, এই যে ভাই এখানে কি পয়েন্ট আছে ফার্স্টে 0.463 463, আর ভাইয়া ডট ডট ডট, আর ভাইয়া এটা আমরা কিসে রূপান্তর করলাম অক্টালে। তাহলে ভাইয়া তুমি এই সহজ পদ্ধতি ব্যবহার করে তুমি এই দশমিক থেকে octal সংখ্যায় রূপান্তর করতে পারো। এখন ভাইয়া আমি যদি তোমাকে এই সেম নিয়মে একটি করতে দিই তুমি কি পারবে না? হ্যাঁ অবশ্যই পারবে। এখন ভাইয়া আমরা এটা কি করলাম উদাহরণ 3। এখন ভাইয়া আমাদের উদাহরণ 2 এবং 1 দেওয়া আছে, তাহলে আমি উদাহরণ 2 এবং 1 এর প্রশ্নটা একটু তুলে নিচ্ছি। এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছ উদাহরণ 2 75 আর বেস দেওয়া আছে 10, এই সংখ্যাটাকে octal সংখ্যায় রূপান্তর করতে বলছে। অর্থাৎ ভাইয়া আমাদের এই যে এখানে যদি একটা খেয়াল করি, এই যে ভাইয়া দেখো এখানে কিন্তু আমাদের ভাইয়া পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুটোটা মিলাইয়া দিছিল, কিন্তু এই যে ভাইয়া তুমি যদি উদাহরণ থেকে একটু খেয়াল করো, এই যে এখানে দেখো ভাইয়া এখানে কিন্তু আমাদের শুধু পূর্ণ সংখ্যা দিছে, অর্থাৎ ভগ্নাংশ সংখ্যা কি আমাদের এখানে দেয়নি। যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা দিছে আমরা পূর্ণ সংখ্যা কাজটা করব। তাহলে তোমরা এটি নিজেরা করবে, নিজেরা করে এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছ আমি উত্তর দিয়ে দিয়েছি, তোমরা এই উত্তরের সাথে চেক করবে যে তোমারটি হয়েছে কিনা। যারা এটি করতে পারবে না তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, তুমি আমাকে ফেসবুক পেজে মেসেজ করবে, আমি তোমার ম্যাথটি চেক করে তার প্রপার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে ভাই এই যে এখানে দেখো উদাহরণ 1, এই যে ভাই উদাহরণ একটা দেখতে পাচ্ছ আমি করে রাখছি, তোমাদেরকে জাস্ট একটু বুঝাইয়া দিব। তাহলে এখানে দেখতে পাচ্ছ 375 আর ভাইয়া বেস দেওয়া আছে 10, অর্থাৎ দশমিক আছে, এটাকে আমাদের অক্টালে রূপান্তর করতে বলছে। তাহলে আমরা ফার্স্টে কি করছি, এই প্রশ্নটা তুলছি, তোলার পর এই যে সাজানোর জন্য আমরা এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে অক্টালে বেস 8 দিয়েছি। 8 দেওয়ার পর ভাইয়া আমরা এই যে 375 কে 8 দ্বারা ভাগ করেছি, 375 কে 8 দ্বারা ভাগ করেছি, ভাগফল বের হয়েছে 46 এবং ভাগশেষ বের হয়েছে কত 7। তারপর ভাইয়া আমরা এই 46 কে আবার 8 দ্বারা ভাগ করছি, তাহলে আমাদের ভাগফল বের হয়েছে 5 এবং ভাগশেষ বের হয়েছে 6। তোমরা জানো 5 কে 8 দ্বারা ভাগ করা যায় না, তাহলে আমাদের ভাগফল বের হয়েছে 0 আর ভাগশেষ বের হয়েছে কত 5। তারপর ভাইয়া আমরা এখানে ফলাফল লিখে এই প্রশ্নটা তুলে আমরা এই যে ভাইয়া তোমরা জানো যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অর্থাৎ উপরে এলএসডি নিচে এমএসডি, অর্থাৎ তোমার নিচের থেকে উপরের দিকে যেতে হবে। তাহলে 5 6 7 আর ভাইয়া অক্টালের বেস 8 দিয়ে দিয়েছি। তাহলে ভাইয়া তোমরা এই সহজ পদ্ধতি ব্যবহার করে তুমি দশমিক থেকে octal সংখ্যায় রূপান্তর করতে পারো। ভাইয়া পরবর্তী ভিডিওতে আমরা দশমিক থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরের কৌশল শেখাবো। তোমরা সেই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।